হ্যালো বন্ধুরা, আপনারা সবাই জানেন সানডে মানে ফান্ডে। আমরা রবিবার কিভাবে কাটাই এবং রবিবার মানেই হলো ভালো ভালো খাওয়া এবং পুরো দিনটা আলসেমি করে কাটানো। তো দিল্লিতে আপনারা দেখতেই পাচ্ছেন এখনও ঠান্ডা আছে, গরম আমাদের এখানে পড়তে পড়তে এখনও প্রায় দেড় দু মাস। দিল্লিতে ঠান্ডার সিজনটাই বেশি থাকে। তো আমরা আজকে কিভাবে কাটালাম সানডেটা, আমরা কিভাবে কাটাই বিভিন্ন বিভিন্ন ভালো খাবার খেয়ে এবং আর কি কি করি সেটাই আমরা দেখাবো, আপনারা দেখুন।
প্রিয়াঙ্কা কি করছে সকাল সকাল ঘুম থেকে উঠে সেটাই দেখাচ্ছি। দেখো আমাদের গাছপালা কিন্তু ঘরে আরো বেড়ে গেছে। এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটার নাম জেড প্ল্যান্ট। এটাও কিন্তু এসেছে, কিন্তু এটা আমরা আমাদের বাড়িরই মানে ছাদ থেকে নিয়েছি। বাড়ির ছাদে অনেক এই গাছ লাগানো আছে। এটাও কিন্তু ইনডোর প্ল্যান্ট, এরও অনেক গুণ আছে। আর বাকি আগের গাছগুলো দেখো বেশ বড় হয়ে গেছে। এই যে জবা ফুলের গাছটা, তারপর দেখো
পার্পেল হার্ট।
না না পার্পেল হার্ট তো এটা বেগুনি কালারেরটা।
হুম, ওটা স্পাইডার।
এই স্পাইডার প্ল্যান্টটা বড় হয়ে গেছে বেশ, ঠিক আছে।
ওকে এখানে শিফট করো।
এবার স্পাইডার প্ল্যান্টটা যেহেতু বড় হচ্ছে এবং তার শাখা প্রশাখা বেরোচ্ছে, তাকে এইখানে শিফট করা হবে।
ওই।
আচ্ছা আচ্ছা, এই যে জেট প্ল্যান্টটা যেটা দেখাচ্ছিলাম প্রথমে, জেট প্ল্যান্টটা, এই জেট প্ল্যান্টটা যাবে স্পাইডারের টবে। আর এই যে পার্পেল হার্ট যেটা দেখা যাচ্ছে বেগুনি রঙের, এইটা আসবে জেট প্ল্যান্টের টবে। এটা যেহেতু ঝুলানো যায় তাই এরকম চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। এবং আপাতত প্রিয়াঙ্কার কাজ চলছে। দেখো স্নেক প্ল্যান্টটা ঘরেই আছে, দেখাচ্ছি। স্নেক প্ল্যান্টটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো সবাই সবার বাড়ির ছাদ বাগান দেখায়। আমার ছাদ বাগান তো নেই, কিন্তু আমার ব্যালকনি বাগান আছে। এটা হলো আমার ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি আর ব্যালকনির বাগান। আর সূর্য মামা উঠেছে, খুব তীব্র রোদ, বৃষ্টি দিল্লির বন্ধ হয়ে গেছে, ঠান্ডা তো বাড়ছে, কমছে না, কিন্তু সকালে রোদটাও আসছে এখন।
তোমার গোপাল সোনারা ঘুম থেকে উঠে গেছে। শীতকালে দেখো সব সোয়েটার পরে থাকে। এই যে গোপাল, আমার ছোট গোপাল, রাধারানী, এটা বড় গোপাল, মুখ ঢেকে আছে লজ্জায়। এটা ছোট্ট গনু, এটা বড় গনু। আমরা যেখানে যেখানে যাই ঘুরতে সেখানেই কিন্তু এরা আমাদের সঙ্গে যায়। আমাদের এই চ্যানেলটা কিন্তু একটা ট্রাভেল ব্লগের চ্যানেল। আমরা রিসেন্টলি লাইফস্টাইল ব্লগ শুরু করেছি। তোমরা পারলে আমাদের চ্যানেলে সার্চ করে বা আমাদের চ্যানেলে ভিডিও সেকশন বা প্লেলিস্ট সেকশানে গিয়ে অথবা পডকাস্টিং সেকশানে গিয়ে কিন্তু তোমরা আমাদের যে ট্রাভেল ব্লগগুলো আছে সেগুলো দেখতে পারো। এবং ট্রাভেল ব্লগগুলো আমাদের সব হিন্দিতে আছে। আমরা যেহেতু দিল্লিতে থাকি তো আমাদের প্রথম থেকেই যত ভিউয়ার্স বা যারা আছে না ম্যাক্সিমাম সব হিন্দিতে। আর হিন্দিতে আমি এই জন্য বানাই যে বাংলাতে আমি লাইফস্টাইলটা করি, কিন্তু মানে সেটা শুরু করেছি, দেখছি ফিডব্যাকের উপর আমি নির্ভর করব। যদি ফিডব্যাক বাঙালিদের থেকে ঠিকঠাক না আসে ভবিষ্যতে আমি সেটাও হিন্দি করে নেব। কিন্তু দু বছর ধরে আমি চ্যানেল চালাচ্ছি, যা যা ফিডব্যাক আমি ট্রাভেল ভিডিও ওপর পেয়েছি হিন্দি বলা লোকদের থেকে পেয়েছি। আর দ্বিতীয় কথা, হিন্দিটা সবাই বোঝে। আমি ধরো বাংলাতে কিছু বানাচ্ছি সেটা বাঙালি ছাড়া কেউ বুঝবে না। আর এত বছর ধরে নর্থ ইন্ডিয়া থাকার পর একটা জিনিস বুঝতে পারলাম যে বাংলাটা পশ্চিমবঙ্গের নন বেঙ্গলিরা তো বুঝে যায়, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরের যারা নন bengali তারা কিন্তু বাংলা একদমই বোঝে না। এবং বাংলায় আমরা যারা যারা ভিডিও বানাই সেগুলো কিন্তু তাদের মাথায় ঢোকেও না। তাই ট্রাভেল ব্লগারদের মধ্যে যারা যারা বাংলায় ভিডিও বানায় তাদের শুধু বাংলাদেশ বা বাংলা বোঝা লোকই দেখতে পারবে, কিন্তু হিন্দিতে যারা বানায় তাদের কিন্তু এই মানে সবাই দেখবে, মানে বিদেশিরাও হিন্দি বোঝে বাংলা বোঝে দুটোই বোঝে, কিন্তু পুরো ইন্ডিয়ার সব লোক পর্যন্ত পৌঁছাবে। আর হিন্দি এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা অন্যান্য কিছু দেশেরও কিন্তু লোকেরা বোঝে, নাগরিকরা, যেরকম নেপাল, তারপর মিডল ইস্ট। তো সেই জন্য হিন্দির রিচটা বেশি হয়, সেই কারণে আমি হিন্দিতে ভিডিও বানাচ্ছি আমার ট্রাভেল ব্লগটা। আর লাইফস্টাইল ব্লগটা আমরা করছি বাংলাতে। এটা নির্ভর করবে বাঙালিদের রেসপন্স যদি ভালো না আসে আমি সেটাও হিন্দিতে করব।
জল দেবো গাছগুলোকে।
এবার বলো।
এবারে গাছগুলোকে জল দেব, একটু বেশি করেই আজকে জল দেব।
গাছগুলোতে কিন্তু রোজ রোজ এরকম জল দিতে নেই।
আজকে যেহেতু শিফট করলাম এই জন্য বেশি করে জল দিলাম আর কি, এরপর আর জল লাগবে না। একদম যখন শুকিয়ে যাবে তখন অল্প অল্প জল দিতে হবে।
আপনারা যারা গাছ নিয়ে চর্চা করেন তাদেরকে কিন্তু এই জিনিসগুলো মনে রাখতে হবে। রোজ রোজ গাদা গাদা জল গাছের মধ্যে ঢাললে বা গাছকে যারা চান করায় পাগলের মতো, তাহলে কিন্তু গাছ মরে যায় কিছুদিনের মধ্যেই, তার গোড়া নরম হয়ে যায় এবং ধীরে ধীরে সে মৃত্যুমুখে চলে যায়। আর গাছে এত জল দিতে নেই। আমাদের এটা অনেক রিসার্চ করে আমরা দেখেছি এবং নার্সারি থেকেও আমরা সেম জিনিসটাই জানলাম যে গাছে বেশি জল দিতে নেই। গাছের মাটি যতক্ষণ ভেজা থাকছে ততক্ষণ তো না, যতক্ষণ মাটি ড্রাই না হচ্ছে ততক্ষণ আপনাকে জল দিতে হবে না। মাটি ড্রাই হয়ে গেলে তখন আবার দিতে হয়। এটা হলো শীতকালের নিয়ম। আর গরমকালেরও সেরকমই নিয়ম, কিন্তু শীতকালে আপনার জল দেওয়ার ফ্রিকোয়েন্সিটা অনেক কম থাকে, মানে চার দিন পাঁচ দিন পর পর হয়তো দিতে হয়। কিন্তু গরমকালে শুকায় তাড়াতাড়ি বেশি জিনিসগুলো, তো গরমকালে একটুখানি বুঝে দিতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে, প্রথমে চর্চার মধ্যে রাখতে হবে, তাহলেই আপনার আইডিয়া হয়ে যাবে।
এখানে অ্যালোভেরার গাছ তৈরি করছি, কয়েকটা পাতা আমি অল্প জলের মধ্যে চুবিয়ে রেখেছি, দেখা যাক হয় কিনা। এর থেকে শিকড় বেরোবে আস্তে আস্তে, তখন এটা জলেও রাখা যায় কিংবা মাটিতেও পুঁতে দেওয়া যায়। এখনো বেরোয়নি শিকড়। এটা অ্যালোভেরা গাছ, এটা অনেক পুরনো, পশ্চিমবঙ্গ থেকে আনা। আমরা এক বছর ছিলাম না যখন লকডাউন হয়েছিল, তখনও কিন্তু এ মরেনি, বেঁচেই ছিল। আর এখানে দেখো আমি অপরাজিতার কিছু বীজ ফেলেছিলাম, তার থেকে একটা গাছ উঠেছে, এখনো জাস্ট পুরোটা ওঠেনি, তবে উঠছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই গাছটা উঠলে একে অন্য জায়গায় শিফট করে দেবো। আজকে আমি গুড় দিয়ে পোলাও বানাবো,
এগুলো গুড় ভাঙা হয়েছে। প্রিয়াঙ্কা আজকে পোলাও বানাচ্ছে, প্রিয়াঙ্কা আজকে পোলাও বানাচ্ছে, পোলাও আর চিকেন।
এইটাতে কেটেছি।
কলকাতা থেকে আসার সময় মামুনি অনেক গুড় দিয়ে দিয়েছিল। মামুনি মানে শাশুড়ি মাকে আমি মামুনি বলি। তো গুড়গুলো কি করব এই জন্য ভাবলাম আজকে পোলাও করি, আর গুড় দিয়েই করি, দেখি কিরকম হয়।
এই হলো গুড়ের গুঁড়ো, কলকাতা থেকে আনা গুড়। আর এই যে সব যাবতীয় এগুলো বিরিয়ানি মশলা, এটা এটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়ে দিয়েছে।
বিরিয়ানি মশলা, যেগুলো
আর ওখানে কি হচ্ছে কড়াইতে?
চিকেন, নর্মাল চিকেন, যেটা চিকেন কষা।
চিকেন হচ্ছে। এই হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়েই বেঙ্গলিরা পোলাও বানায়। নন বেঙ্গলিজ বা যারা বাইরের স্টেটে থাকে তারা এইসব চালের আইডিয়া তাদের নেই, তারা নর্মাল চাল দিয়ে বানায়। কিন্তু আমাদের তো বাঙালিরা জানেনি, বেঙ্গলিদের যত পোলাও হয় সেই পোলাও কিন্তু গোবিন্দভোগ চাল ছাড়া হয় না, কারণ এই চাল হলো সেন্টেড চাল। এই চালের একটা আলাদা সেন্ট আছে, মিষ্টি সেন্ট। এই সেন্টেড চাল দিয়েই আমাদের বেঙ্গলিদের পায়েস, যেটাকে নন বেঙ্গলিরা ক্ষীর বলে, এবং আমরা বেঙ্গলিরা পোলাও বানিয়ে খাই। তো এই গোবিন্দভোগ চাল ভিজিয়ে এটাকে কি কালার লাগিয়েছো,
হ্যাঁ হলুদ হলুদ।
এটাকে হলুদ মাখিয়ে রেখে দিয়েছে।
এই বাসন্তী পোলাও রেসিপি আমার ইউটিউব চ্যানেলেও আছে, প্রিয়াঙ্কার বাংলা কিচেন, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো, ফুল ভিডিও ওখানে পেয়ে যাবে।
এটা চিকেন তৈরি হচ্ছে। আর প্রিয়াঙ্কা যেরকম বললো, প্রিয়াঙ্কাস বাংলা কিচেন বলে প্রিয়াঙ্কার একটা ইউটিউবের চ্যানেল আছে এবং ফেসবুকেরও পেজ আছে। তোমরা যদি দেখতে চাও সেখানে গিয়ে কিন্তু প্রিয়াঙ্কার রেসিপিগুলো দেখতে পারো। প্রিয়াঙ্কা এখন তৈরি করছে বাসন্তী পোলাও এবং চিকেন। তো আজকে আমাদের এটা রেসিপি হচ্ছে, এবং এই রেসিপির প্রক্রিয়া জানতে হলে প্রিয়াঙ্কার চ্যানেল অথবা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ভিজিট করতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো।
এই যে এখন এই যে পার্থ আমাদের গোপাল, গণ, রাধিকা সবাইকে স্নান করাবে। ওদের দেখো একটা গামলা আছে, ওখানে জল নিয়ে ওরা সবাই স্নান করে। এ হলো রাধিকা, আর এই যে গোপাল সোনা বসে আছে। কত কিউট না গোপালটা, দেখো। স্নান করতে ওরা খুব ভালোবাসে।
ওকে করাচ্ছি না, কারণ ও না মাটি দিয়ে তৈরি ছিল। ওকে আমি রিসেন্টলি প্লাস্টার অফ প্যারিস দিয়ে আবার কভার করেছি। তো যদিও জল লাগালে এখন অসুবিধা হবে না, তবুও লাগাই না, যতটা সেফ রাখা যায়। ওকে পুরো আমি পেন্ট করেছি।
প্রথম অবস্থায় ওকে বানিয়েছে আমার দিদির মেয়ে, তারপর ওটা মাটির ছিল পুরোটায়, তারপরে ও এটাকে আবার নতুনভাবে তৈরি করেছে পার্থ।
ওই ফেভিক্রিলের ফেভি ফেভিকল কোম্পানি ফেভিক্রিলের একটা মোল্ড বলে পাওয়া যায়, ওটা দিয়ে আমি ওকে আবার নতুন করে উপরে কভার করেছি, করে আবার ডিজাইন করে রং করেছি। তো ফেভিক্রিলটা অ্যাকচুয়ালি এক প্রকার প্লাস্টার অফ প্যারিসের থেকেও শক্ত, মানে এমসিল টাইপের, কিন্তু হোয়াইট কালারের হয়।
খুব ভালো।
এখন জল লাগালেও কোনো সমস্যা নেই, তবুও আমি ওকে রংটা যাতে না ওঠে তাই আমি ওকে জলে ভেজাই না।
কমপ্লিট হয়ে গেছে ওদের স্নান।
এগুলো তো গামছা,
ছোট্ট গামছা।
গোপাল সোনা এখন গা মুছবে, মাথা মুছছে। রাধারানী রোজ ওরা স্নান করে।
আবার শীতকালে কিন্তু লুকিয়ে বসে থাকে, স্নান করবে না বলে। আর গরমকাল হলে জামা কাপড় পরবে না, মানে যে কোনো কারণেই হোক পরানো হয় না, হাত ঢুকিয়ে দেয় হাতাতে, জামার হাতাতে, ডিস্টার্ব করে। প্রচুর দুষ্টু এরা, দেখতে এরকম শান্ত হলে কি হবে। এ হচ্ছে শান্তশিষ্ট ভদ্রলোক, কোনো ঝুট ঝামেলায় থাকেন নাইনি।
ভগবত গীতার মতে যারা ভগবানকে সন্তান তুল্য মনে করে, ভগবানকে যারা সন্তানের মতো দেখে বা ভালোবাসে, তাদেরকে বাৎসল্য বলা হয়। গীতাতে আপনারা যদি পড়ে থাকেন তাহলে অনেকগুলো এরকম নামকরণ আছে। কেউ বাবা মানে অভিভাবক রূপে ভগবানকে মানে, কেউ সন্তান রূপে মানে, কেউ গুরু রূপে মানে। তো প্রত্যেকটা ক্যাটাগরি একটা আলাদা করে নাম আছে আমাদের ধর্মে। আমরা সন্তান হিসেবে ওদের মানি, যেখানে যাই ওদেরকে সঙ্গে করে নিয়ে যাই, ঘুরতে যাই বা বাড়ি যাই, যেখানে যাই ওদের কখনো একা বা এখানে বসিয়ে রেখে যাই না।
ওদের জন্য একটা আলাদা ব্যাগ, বালিশ, কম্বল সব কিছু আছে। তো ওদের স্নান করানো অলরেডি হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। তাহলে আবার ফিরছি কিছুক্ষণ পর। গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও রান্নার যে রেসিপিটা, সেই রেসিপিটা যদি আপনাদের দেখতে হয় আপনারা প্রিয়াঙ্কার রান্নার রেসিপি চ্যানেলে গিয়ে দেখতে পারেন। প্রিয়াঙ্কার অলরেডি একটা রেসিপি চ্যানেল আছে, চ্যানেলের নাম হলো প্রিয়াঙ্কাস বাংলা কিচেন। সেম নামে ফেসবুক পেজও আছে, সেখানেও সেম ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া আরও অনেক রকম নিত্য নতুন রেসিপিও আপনারা প্রিয়াঙ্কাস বাংলা কিচেন চ্যানেলে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোই অ্যাভেলেবেল। আপাতত আমাদের এই গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাওয়ের রেসিপি, যেটা বেঙ্গলিদের পোলাও হিসাবে পরিচিত, সেটা প্রায় তৈরি হয়ে গেছে এবং যা যা উপকরণ আছে সেগুলো আপাতত আমি নর্মালি একবার আপনাদেরকে দেখাচ্ছি। ডিটেলে দেখতে হলে কী করতে হবে আমি বলেই দিলাম। ডেসক্রিপশানে যাবেন, লিঙ্ক চেক করবেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যেটা প্রিয়াঙ্কার আছে সেখান থেকে দেখতে পারেন। তো মোটামুটি খুব সুন্দর স্মেল, গোবিন্দভোগ চালের স্মেলই আলাদা। আমি এই গোবিন্দভোগ চাল যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে পাওয়া যায় সেটা কিন্তু পৃথিবীর আর কোথাও পাইনি। দিল্লিতেও গোবিন্দভোগ চাল কিছু কিছু জায়গায় দেখেছি, কিন্তু একদমই স্মেল নেই। জানি না এখানকার লোকরা কী করে গোবিন্দভোগ চাল খায়, বাট আমাদেরটা কিন্তু ডিফারেন্ট।
প্রিয়াঙ্কার তৈরি করা বাসন্তী পোলাও আর চিকেন কষা রেডি হয়ে গেছে। এই দেখতেই পারছেন গোবিন্দভোগ চালের বাঙালিদের bengali পোলাও, সেন্টেড হয় এবং মিষ্টি পোলাও হয়। আর এই হলো চিকেন কষা।
তো আশা করি আমাদের লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগছে। আপনারা যদি আমাদের চ্যানেলের ভিউয়ার্স হন, আমাদের চ্যানেল ভিজিট করেন এবং ভিডিওগুলো দেখেন, তো প্লিজ সাজেশান দেবেন যে আর কি কি আপনারা দেখতে চান, কি কি আমরা দেখালে লাইফস্টাইল ব্লগে আপনারা আরও খুশি হবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন।